শুরুতেই ধাক্কা গীতা LLB-র হিন্দি সংস্করণের শুটিং, আচমকা কী হলো? বাংলা সিরিয়ালের টিআরপি তালিকার প্রথম 10-এর মধ্যে থাকে গীতা LLB। এই সিরিয়ালের হিন্দি সংস্করণের শুটিংয়ের কাজ শুরু করেছিলেন প্রযোজক স্নেহাশিস চক্রবর্তী। কিন্তু শুটিংয়ের শুরুতেই ধাক্কা। জানা গিয়েছে, শুটিং শুরু হওয়ার কিছুক্ষণ পর কাজ বন্ধ হয়ে যায়, সেট ছেড়ে বেরিয়ে যান কলাকুশলীরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে স্নেহাশিস জানান, সকালে শুটিং ভালোভাবে শুরু হয়েছিল, তারপর হয় লাঞ্চ ব্রেক। এরপর আচমকা সেট ছেড়ে বেরিয়ে যান কলাকুশলীরা, কাউকে কিছু বলার প্রয়োজন বোধ করেননি। কিন্তু কেন এমনটা হয়েছে তার উত্তরে সংবাদ মাধ্যমকে সৌরভ বিশ্বাস জানান, এখন প্রায় সমস্ত চ্যানেল তাদের সিরিয়াল ওই প্ল্যাটফর্মে দিয়ে দিচ্ছে। এতে সিরিয়ালের টিআরপির ওপর প্রভাব পড়ছে, ছোট পর্দায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। সৌরভ বিশ্বাস জানান, এমন সম্প্রচার বন্ধ করার নির্দেশ দিয়েছিল ফেডারেশন। এ বিষয়ে অন্যান্য চ্যানেল ফেডারেশনের সঙ্গে এক প্রস্থ আলোচনা করেছে, কিন্তু স্নেহাশিস যে চ্যানেলের হয়ে কাজ করেন তাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সেই কারণে শুটিং বন্ধের নির্দেশ। নতুন এই হিন্দি সিরিয়াল ওটিটিতে না দেখানোর কথা লিখিতভাবে জানালে শুটিং শুরু করার অনুমতি দেওয়া হবে। আপনারা আপনাদের পছন্দের টিভি সিরিয়ালের সব রকম আপডেট পেতে এখনই ফলো করুন স্টার নেক্সট।